شهد أن وحي من الله. شهد أن محمد شهد أن وحي من الرسول الله. এটা সার্কাস দেখবেন আঙ্গের ক্ষুদ্র কালে এটা বিখ্যাত সার্কাস ছিল। নাম ছিল দ্য রসন সার্কাস সার্কাসে তো হাতি ঘোড়া থাকে ওগুলো তো দেখবার জন্য যাইতামই কিন্তু এটার সাথে সবচেয়ে ইন্টারেস্টিং ছিল জোকার জোকার দেখার জন্য আমরা যাইতাম জোকার আর পারফরমারের তফাৎ বুঝেন জোকার কিন্তু সার্কাসের সব ক্যারিকাচার কর ব্যাপারে কিন্তু শেষে যাইয়া এমন একটা ভস গট বাদায় ফেলে যে সেটা হাস্যকর হয়ে যায় বিএনপি নির্বাচন চায় সংস্কার তার মতো করে চায় এটা করতে গিয়ে এসে সার্কাসের মতো কাণ্ড করিছে আমি কইছি না জোকারের মতো আচরণ করিছে আপনারা বিচার করেন সিলেটে বিএনপিরা সভা করিছেন ওনারা সেটি মির্জা আব্বাস আবার সরকার নির্বাচন এড়ায় যাওয়ার ষড়যন্ত্র করিচ্ছে আবার সেই পুরানো কাসন্দি আবার ঘুরে ফিরে নির্বাচন ইলেকশন ফেব্রুয়ারিতে হবে কথাবার্তা তো হয়ে গেছে এক মাস হয়েছে আবার আবার মাস পূর্ণিমা বাতের ব্যথা যেভাবে স্যাগে ওঠে না নির্বাচনের ব্যথা উঠে মাঝে মাঝে ওই মিটিং এ মির্জা ফখরুল সাহেব ছিলেন উনি আবার কেছে নির্বাচিত সরকার শক্তিশালী হইতে পারে না জিয়া রহমানের যে সরকার আছে জিয়াউরান ক্ষমতায় না ওটা কি নির্বাচিত সরকার ছিল ওটা শক্তিশালী সরকার ছিল না কি কয় আর কি না কয় তার কোনো ঠিক ঠিকানা নাই আচ্ছা যাই হোক কেমন শক্তিশালী সরকার তৈরি করবে বিএনপি ওরাই তো ক্ষমতা তাই না সবাই মনে করিচ্ছে আমি মনে করি কিনা সেটা বড় কথা না অনেকেই মনে করে আর কি তো বিএনপি কেমন শক্তিশালী সরকার তৈরি করবি এটার একটা স্যাম্পল দেখি হ্যাঁ আসেন দেখি বিএনপি কেমন শক্তিশালী দল আসেন এডিটার সাহেব এনে দেখান একটা কথা বলে আমি বের হয়ে যাবো সবাই চুপ করে থাকেন ধন্যবাদ চুপ করেন প্লিজ আপনারা বসেন না ভাই আপনারা বসেন এভাবে যুদ্ধ করতে পারেন আপনারা নিজের বসে যান নির্বাচিত সরকারের চাইতে শক্তিশালী কোন সরকার হতে পারে না বিএনপি মানুষকে যেন মানুষ ভালোবাসে প্লিজ ট্রেন বক্তা যদি শ্রোতার সঙ্গে আই কন্ট্যাক্ট করতে না পারে তার বক্তৃতা হয় না আমার কথাটা বুঝাতে পারছে এখন দয়া করে একটু চুপ করেন বিসমিল্লাহ রহমান রহিম সিলেট আমার পূর্ণভূমি সিলেট

এটা আর কি না করতে পারে আসেন করি।। তো সব তো অনেক সংস্কার কমিশন করেছিলেন আমরা দেখলাম আহ আমি প্রথম দিকে অনেকগুলো ভিডিও করেছিলাম এই নিয়ে যে আসলে সংস্কার কোন লক্ষ্যে পরিচালিত করতে হবে কোথায় কোথায় কি সংস্কার করা যায় এগুলো নিয়ে করেছিলাম তো ওগুলো আবার কেউ দেখে না তো ওই যে মানে সুশীল হইলে একটু বেশি লেখাপড়া শিখলে না আমার ভিডিও আবার দেখে না তো যাই হোক ওদের তো দেখে নাই আর কি অনেক বড় বড় রিপোর্ট দেখলাম জমা সবাই। তো এ পুরা কষ্ট কলে পান পরে যাবে স্যার আমি আগে কয়ে দিলাম হ্যাঁ কারণ কেন সংস্কার সংস্কার করে আমরা কি হাতি ঘোরা করব কি অর্জন করতে চাই এ ধারণটা পরিষ্কার ছিল না কারো কাছে যাদের দেয়া করিস আর কি সংস্কার কমিশন তো আমি এভাবে কথা বলতে চাই না বললেই যে বলবেন যে বলছে কইবে হ আপনি সব জানতা হ্যাঁ বসে আছেন আমি সব জানি না সব জানতা খোদা তালা তো কেউ কখনো নিজেকে সব জানতা বলে দাবি করে না কিন্তু আমি যে কথাগুলো বলি সেগুলো তো খন্ডাইতে হবে তাই না খন্ডাইবেন না আমলেও নেবেন না তাইলে তো হবে না স্যার নারী কমিশন কি কাম করিছে সেটা পাবলিক দেখিছে না স্যার আপনারা দেখেন নাই বলেন নারী কমিশন কি কাম করিছে। তো এই যে কমিশনগুলা এরা যে কি বুঝে আর কি প্রডিউস করে সেটা তো আপনারা দেখিছেন আসেন আজকে আলাপ করি নির্বাচন কমিশন সংস্কার কমিশনের আলাপ নিয়া হ্যাঁ ভাইবেন না অন্যরা ছাড় পাবেন হ্যাঁ না কাউরে হ্যাঁ আমি যখন ধরি কচ্ছপের মতো কামড় দিয়া ধরি বুঝছাও বাঙ্গোয়ালিটারা যে একটা ভালচিউন এটা বুঝবার পারবেন আজকে এইগুলো কিছুই বুঝে না কিন্তু ভাবেই আমবিয়া। বিশাল বড় বড় রিপোর্ট দিছে বুঝছেও হ্যাঁ তো যেন আমরা কই সবাই মিলে যে যা তুই পারু তুই লারু তোর নানির নাম জোহরা তাই তোর এত মহরা নির্বাচন কমিশন সংস্কারের সুপারিশ দিচ্ছে আপনার কই আপনি তো নিয়োগ দিছিলেন সবাই যে কোথাও লিখেছে যে সুপারিশ কেন করিচ্ছে এ সুপারিশের দরকার হইল কেন এই সুপারিশ বাস্তবায়িত হইলে কি হাতি ঘোড়া বজরা পান হবে আর না হইলে কি ক্ষতি হবে কইছে কয় নাই সুপারিশ কেমন লেখা লাগে সেটাই তো বুঝে না ওরা স্যার কাগের দিচ্ছেন এটা ফর্মুলা দিছে দিছে যে দলের প্রধান আর প্রধানমন্ত্রী আলাদা মানুষ হবে মানে রাষ্ট্রের নির্বাহী আর দলের প্রধান আলাদা হবে কেন হবে কোনো ব্যাখ্যা নাই কিন্তু তাতে কি কোনোভিয়েত ইউনিয়ন হবে রাষ্ট্রের প্রধান হিসেবে একজন কাঠের পুতুলকে বসাবে আর দলের প্রধান থাকবে দলের প্রধান এ স্ট্যালিন না এ এটা করতে পারে সোভিয়েত ইউনিয়নের প্রেসিডেন্ট কিন্তু স্ট্যালিনের সময় অন্য কেউ ছিল উই স্ট্যালিন কলে প্রেসিডেন্ট ছিল না এটা জানেন স্ট্যালিন ছিল পার্টি প্রধান আর অন্য কেউ ছিল প্রেসিডেন্ট ঠিক যেমন এই কমিশন প্রস্তাব করেছে বুঝছাও স্ট্যালিন ওই রকম কাঠের পুতুল একজনকে প্রেসিডেন্ট মানিত তারে কেউ চিনত না কেউ পাত্তাও দিত না পুষত না আর নিজে থাকতো জেনারেল সেক্রেটারি পার্টির জেনারেল সেক্রেটারি এই যে কালিনিন উই ছিল প্রেসিডেন্ট উনিশশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত প্রেসিডেন্ট ছিল বুঝছি আসলে ওই অর্থে প্রেসিডেন্ট বলা যায় না কিন্তু প্রেসিডেন্টের সমতুল্য পদ আর কি যাই হোক যেটা আমরা অন্য দেশে প্রেসিডেন্ট বলি আর কি তারপরে নিকোলাই সোভেনিক ওই ছিল উনিশশো থেকে উনিশশো পর্যন্ত মানে স্ট্যালিনের মৃত্যুর আগ পর্যন্ত ওই ছিল আনুষ্ঠানিক রাষ্ট্রপ্রধান তো স্টালিনের মতো সৈরাচারের উত্থান কি ঠেকাতে পারছে সোভিয়েত ইউনিয়ন এটা কইরা এই সিস্টেমই তো ছিল পার্টি প্রধান আর রাষ্ট্রপ্রধান আলাদা থাকবে এটাই তো সিস্টেম ছিল এই হইতেছে ওদের ইতিহাসব ওটা জানেও না ইতিহাসে কি হয়েছে কোন দেশে কি হয়েছে এরা নাকি ব্যালেন্স অফ পাওয়ার আনবি হ্যাঁ এটা আধুনিক রাষ্ট্র চলে তিনটা বড় খুঁটির উপরে বুঝছাও এটা হচ্ছে এক্সিকিউটিভ এক্সিকিউটিভ মানে হচ্ছে ইংরেজি যেহেতু কইছে তাহলে ঠিকই কইছে না এক্সিকিউটিভ মানে হচ্ছে যারা দেশ চালায় মানে সরকার লেজিসলেটিভ মানে যারা আইন বানায় মানে সংসদ আর জুডিশিয়ারি মানে যারা বিচার করে মানে আদালত তার মানে সরকার সংসদ আদালত এই তিনটা আলাদা জিনিস এই তিনজন যদি একে অপরের ভুল ধরতে না পারে তাহলে তারা চাইলে যা খুশি তাই করতে পারবে আর এই জন্যই দরকার হয় সেকেন্ড ব্যালেন্স মানে একে অন্যের উপরে নজরদারি করবে এটাই হইতেছে সেকেন্ড ব্যালেন্স সমস্যা কোথায় সমস্যা হচ্ছে বাংলাদেশ সরকার সংসদ এই দুইটা একই নির্বাচনে ঠিক হয়ে যায় তাই বুঝছো যে দল নির্বাচনে যেতে সে ধর সরকার চালায় সংসদেও সে সরকার সংখ্যাগরিষ্ঠ হয় ফলাফল হয় কি সরকার যা খুশি তাই করতে পারে যেমন বাজেট পাস ট্যাক্স বসানো আইন বানানো কোনো বাধাই নেই কেন্দ্রে কারণ সংসদও তো তাদের নিজেদের লোক দিয়ে ভর্তি তো তাইলে এটা কিসের সেকেন্ড ব্যালেন্স হইল এটা তো হইলো আপনি নিজে বিচারক নিজে অভিযুক্ত নিজেই মুক্ত আসেন এটা দেখি অন্যরা এটা কেমনে করে আসেন আমি যেটি থাকি ফ্রান্সের এই ফ্রান্সের একটা এক্সাম্পল দিই ফ্রান্সের প্রেসিডেন্ট ছিল চার্লস ডাগ উনিশশো সালে নতুন সংবিধান করলেন উনি বললেন রাষ্ট্রপতি আলাদাভাবে নির্বাচিত হবে সংসদ সদস্য আলাদা নির্বাচিত হবে দুইজনের ক্ষমতা আলাদা হিসাবও আলাদা ফলে একে অন্যকে সেকেন্ড ব্যালেন্স করতে পারে কেউ কাউকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারে না ফ্রান্সের আগের সিস্টেম কলে আমাদের মতো ছিল বুঝচাও কেননা কাম করতো না ডিসফাংশনাল ছিল এটা দল সব কিছু কন্ট্রোল করে ফেলতো আর দেশ অচল হয়ে যেত চাল সেটা ভেঙে দিয়েছিলেন আমেরিকার এক্সাম্পল দেখেন প্রেসিডেন্ট আলাদা নির্বাচিত হয় সংসদের দুই কক্ষ সিনেট আর হাউস তাও আলাদা ভোটে এমনকি প্রেসিডেন্টের মেয়াদের মাঝামাঝি সংসদের নির্বাচন হয় বুঝছাও মানে প্রেসিডেন্ট আর সংসদ কেউ কারো চাকর না একজন আর একজনকে নিয়ন্ত্রণ করে আর বাংলাদেশের এক্সাম্পল দেখেন একবার ভোট হইলে সংসদও হয় সরকারও হয় সরকারের ইচ্ছাতে সংসদ চলে তাহলে সংসদ আর আলাদা কি এটা তো তাহলে সরকার একটা জি হুজুর অফিস তাই হইছে তাই বাংলাদেশের সরকার যা চায় তাই হয় যেই দেশে একটা ভোটে সরকার ঠিক হয়ে যায় একটা ভোটে সব ঠিক হয়ে যায় সেখানে কোনো বালসালের সেকেন্ড ব্যালেন্স হবে না এটা বুয়া কথা এ না কেমনে সেকেন্ড ব্যালেন্স করতে হবে এরা উচ্চ কক্ষ এটা বিএনপিও বিএনপির একত্রিশ দফা স্পষ্ট লেখা আছে উচ্চ থাকবে এলিটেরা মানে সাংবাদিক থাকবে সাহিত্যিক থাকবে ডাক্তার থাকবে ইঞ্জিনিয়ার থাকবে প্রফেসর থাকবে এরা তো এটা ইংল্যান্ড আছে তারেক রহমান দেখিছে এটা ইংল্যান্ডে উনি থাকেন

এই আইডিয়া বাংলাদেশে সবার প্রথমে দেয় জাসদে সিরাজুল আলম খান সিরাজুল আলম খান আমার আগের এপিসোডে এ দেখেছেন চিত্তরঞ্জন সুতার রয় রেজেন ওর শিষ্য ছিল এরপরে জাসদ এটা পূর্ণ উদ্যমে প্রচার করতে থাকে এরপর আর এক জাসদ ভারতীয় দালাল আসাম বিভিন্ন শোতে তাদের এই আইডিয়া প্রচার করতে থাকে আপনারা দেখেছেন দুই থেকে ষোলো সালের মধ্যে ওই টিএসি থেকে সাঙ্কারপুর যাওয়ার সময় রাস্তার পাশের দেয়ালে জাসদের এই উচ্চকক্ষের বিশিষ্ট সংসদের দাবিতে গ্রাফিতি আকারে লেখা থাকতো আর বিএনপি কিনা সেই ইন্ডিয়ান দালাল জাসদের প্রোগ্রামকে নিজেদের পলিটিক্যাল ম্যানিফেস্টোতে ঢুকেল কেন ঢুকেল কোনো ব্যাখ্যা নাই এইসব হইতেছে কেয়ামতের আলামত চাও ভারতীয় মার্কামারার দালাল সেরাজাল আলম খানের কোনো প্রস্তাবকে তো দেখা তো ডাস্টবিনে ছুঁড়ে ফেলা উচিত অথবা টয়লেটে ফেলে ফ্ল্যাশ করে দেওয়া উচিত এটা ঠিক উচ্চ কক্ষ পৃথিবীর বিভিন্ন দেশে প্রচলিত আছে আমেরিকা আছে গ্রেট ব্রিটেন আছে রাশিয়ায় আছে জার্মানিতে আছে পাকিস্তানে আছে আর ভারত মাথায় আছে উচ্চকক্ষ কেন প্রয়োজন এটা একটু বুঝে দেখি আমার আগের এপিসোডে আমি এটা ব্যাখ্যা করেছিলাম তারপরে আর একটু বুঝে দেখি এটা তখনই প্রয়োজন যখন রাষ্ট্রের আইন সভায় সরাসরি জনগণের ভোটে নির্বাচিত সদস্য ছাড়াও অন্য সদস্যদের প্রয়োজন হয় কারা সেই অন্য সদস্য আমেরিকা রাশিয়া পাকিস্তান জার্মানি ভারত মাতা সব দেশ হচ্ছে ফেডারেল সরকার ব্যবস্থা অর্থাৎ দেশগুলা অনেকগুলো স্টেট প্রভিন্স বা প্রদেশের সমষ্টি ফেডারেল সরকার খালি যেসব পাওয়ার তাদেরকে দেওয়া আছে সেসব নিয়ে ডিল করে যেমন প্রতিরক্ষা পররাষ্ট্রনীতি ইত্যাদি সেই সব দেশে সরাসরি জনগণের ভোটে নির্বাচিত সদস্য ছাড়াও রাষ্ট্রের স্টেক হোল্ডার হিসাবে প্রদেশগুলোকে ধরার কারণে স্টেটগুলোও তাদের প্রতিনিধি পাঠায় আইনসভায় স্টেটস অথবা ফেডারেশনের সদস্যদের পাঠানো সদস্য দিয়ে গঠিত হয় আইনসভার উচ্চকক্ষ আর গ্রেট ব্রিটেনে অ্যারিস্টোক্র্যাট আর চার্চ অফ ইংল্যান্ডের বিশপরা উচ্চকক্ষের সদস্য কারণ তারা ঐতিহাসিকভাবে গ্রেট ব্রিটেনের রাষ্ট্রকাঠামোর গুরুত্বপূর্ণ স্টেক একটা সিরিয়াল আছে ডাউনটাউন এবে যে কোনো বিল উভয় কক্ষে পাশ করা লাগে আইন হইতে হইলে অর্থাৎ উচ্চকক্ষ নিম্নকক্ষের কক্ষের পাঠানো বিল ওভাররুল করে দিতে পারে অথবা পাল্টাই দিতে পারে অ্যান্ড বাংলাদেশ কি ফেডারেল রাষ্ট্র বলেন তো এটা একটা ইউনিটারি রাষ্ট্র এখানে ওই যেগুলোর রাষ্ট্রের কথা বললাম ওই রাষ্ট্রগুলোর মতো বড় ডাইভার্স প্রদেশ বা স্টেট নাই যাদের নিজস্ব আলাদা আলাদা এক্সিকিউটিভ আছে আইনসভা আছে জুডিশিয়ারি আছে তা তো না তাহলে বাংলাদেশের উচ্চ কক্ষের কি প্রয়োজন বলেন তো কোনো প্রয়োজন নাই খুদাই খালি খালি জনগণের টেকা এদের পাল্টে এদের খরচা করতে হবে এদের বেতন দিয়ে পালতে হবে না যেসব দেশ ইউনিটারি রাষ্ট্র ব্যবস্থা যেমন সুইডেন নরওয়ে ডেনমার্ক ফিনল্যান্ড ইসরায়েল তুরস্ক গ্রিস শ্রীলঙ্কা প্রত্যেকটা এক কক্ষ বিশিষ্ট আইনসভা বাঙ্গুল্যান্ড বিশ্বে ইউনিক হবে যদি আইনসভায় উচ্চ বানায় এই ইউনিটারি রাষ্ট্র নিয়ে খালি জাপানে একটা ইউনিটারি রাষ্ট্রের দুইটা কক্ষ আছে জাপান একটা মনার্কি কিন্তু। সেখানে সালে জাপানের সম্রাট মেজির নেতৃত্বে সামুরাইদের বিরুদ্ধে মেজি বিপ্লব হওয়ার পরে জাপানের সম্রাট গ্রেট ব্রিটেনের মতন করে একটা অ্যারিস্টোক্রেসি তৈরি করে যারা উচ্চকক্ষের সদস্য হইত এটা তাদের ইতিহাসের সাথে যুক্ত এই ধারা চলে এসে আজকে জাপানে গ্রেট ব্রিটেনের মতো দুইটা কক্ষ বাঙ্গুল্যান্ডে তো কনস্টিটিউশন মরার কি না তো না তাইলে কেন উচ্চকক্ষ এটার তো ব্যাখ্যা নাই কোন এদের কাছে সুইডেন ডেনমার্ক নরওয়ে এই সমস্ত দেশ কনস্টিটিউশনাল মার্কি হওয়া সত্ত্বেও খালি অ্যারিস্টোকেটদের দিয়ে কোনো উচ্চকক্ষ বানায় তাদের এম্পাওয়ার করে নেই তাইলে এখন বাংলাদেশে প্রস্তাবিত উচ্চ সদস্য কারা হবে আর তারা কাদের প্রতিনিধিত্ব করবে জনগণের সরাসরি ভোটে নির্বাচিত সদস্যরা তো জনগণের প্রতিনিধি হিসেবে আইনসভার নিম্ন কক্ষে থাকতেছেনি আমরা বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির দেখি এখানে উচ্চ কক্ষ বলতে তারা কি বুঝে আর তাদের বিএনপির একত্রিশ দফাতে স্পষ্ট লেখা আছে তারা উচ্চ কক্ষের সমাজের এলিট সুশীল শ্রেণীকে বসাবে প্রফেসরকে বসাবে শিক্ষাবিদকে বসাবে বিজ্ঞানীকে বসাবে সাংবাদিককে বসাবে সমাজ বিজ্ঞানীকে বসাবে ইত্যাদি ইত্যাদি তারা বুঝতে চাইছে না তারা যা বলবে যা বুঝবে আমাদের চাষাভূষাতে সেটাই মেনে নিতে হবে এইসব সুশীলরা আমাদের চাষাদের পাশ করা বিল ওভার করে দেবে নিজেদের ইচ্ছে মতো সুশীল প্রগতিশীল ধারা যোগ করে আইন বানাইতে পারবে আমরা এখানে যাদের আমাদের প্রতিনিধি পাঠায় যে আইন বানাবো সেটাতে সুইরা যে দিয়ে আর বোঝানো হয়েছে আওয়ামী লীগ সরকার ছিল কিন্তু আম জনতার সরকার থেকে ফ্যাসিস্ট হয়ে গেছে এর উপরে যদি আওয়ামী সুশীল থাকতো তাহলে ওদেরকে লাইনে আনবার কিন্তু আওয়ামী ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করছে আমি সুশীল প্রতিষ্ঠা করছে আওয়ামী লীগের নর্মাল কর্মী সমর্থক যতটা উগ্র আম লীগ সুশীলরা তার চেয়ে শতগুণে উগ্র মতি মাহফুজ জাফর ইকবাল শাহরিয়ার কবি সুলতানা কামাল মুনতাসির মামুন অমি পিয়াল নিজুম মজুমদার মুন্নিশা সন্তোষ শর্মা যত নাম আছে সব কয়টা ভয়ঙ্কর লেভেলের উগ্র চেতনাজীবী এই সমস্ত আওয়ামী সুশীলেরা না থাকলে আওয়ামী লীগ কখনোই এত উগ্রতার দিকে যাইত না এরাই আওয়ামী ফাঁসিবাদের বয়ান তৈরি করেছে এবং ভিত্তি তৈরি করেছে বিএনপি এখন মনে করে যে তাদের সুশীলরা আওয়ামী সুশীলদের চাইতে ভালো হবে অথবা যেসব সুশীল এখন আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগ দেবে তারা আমাদের চাষা ফুসাদের চেয়ে সুপিরিয়র ক্যাপাসিটির অধিকারী হবে দেখিচ্ছি তো বিএনপির ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি দেখিচ্ছি আমরা বুঝছাও এক এক করে ধইরা দেখাই দেবো যে কে কি মাল বুঝছাও আমরা আম জনতা এটা কখনো মেনে নেব না কখনো আপনারা মানবেন না উচ্চকক্ষ মানবেন না সুশীলদের সুতিয়াগিরি মানবেন না ওদেরকে দিয়ে উচ্চকক্ষ বানাইতে দিবেন না বর্ষা বিপ্লব শুধু হাসিনার পতনের ডাক ছিল না ছিল রাষ্ট্রের এই বেহায়া কাঠামো ভাঙার শপথ ছিল এই সুশীল এলিটদের সুতি আপনা ধ্বংস করে দেওয়ার শপথ আর এখন বিএনপি সেই ভাঙা কাঠামোর নতুন রং তুলি দিয়া উচ্চকক্ষ বানাবে সুশীল এলিট বসাবে প্রফেসর সাংবাদিক রত্নলা আইন বানাবে মানে আম জনতার ভোটে আসা প্রতিনিধি থাকবেন নিচে জ্ঞানের জাহাজারা থাকবে উপরে এটাই নাকি গণতন্ত্র হ্যাঁ দলের প্রধান আর রাষ্ট্রপ্রধান আলাদা করে তো তারেক রহমান আসুক আর যেই আসুক আমরা কি তৈরি করবো আর একটা গরিবের নিজে থাকবে দলে আর সরকারের মাথায় বসাবে একখান কাঠের পুতুল ইতিহাসটা এই সার্কাস আগেই দেখিছে আর একবার দেখবে আরেকবার আমরা এটা দেখবো না আমরা সুশীলের রাজত্ব চাই না আমরা এলিটদের রাজত্ব চাই না আমরা এদের মুখ এদের মিথ্যা আমরা চাই জনগণের শাসন উচ্চ কক্ষ না উচ্চ জবাবদিহিতা চাই আমরা সরকারের কাছে গণতন্ত্রের সার্কাস চলে না এবার কেউ ছাড় পাবে না এ বিপ্লব এলিডদের বিরুদ্ধে এব বিপ্লব রাষ্ট্রের মালিকানা ফেরানোর জন্যে কাগজের সংস্কার না ভাল শুনে প্রস্তাব না আমরা চাই জনগণের রাষ্ট্র সে যেন বুঝে আমি প্রজা না আমি দাস না আমি রাষ্ট্রের মালিক সেই শক্তি যেই সংস্কার জনগণকে দিতে পারবে সেটাই আসল সংস্কার আজ সেই সংস্কার করার সুযোগ ছিল হেলায় হারাইলাম তবে আজ না পারি এক সময় না এক সময় আমরা সেটা অবশ্যই করব। সেই দিন হবে জনগণের প্রকৃত মুক্তি প্রকৃত বিজয় সেই লড়াইয়ের পথ থেকে কখনো সইরেন না আমরা সেই বিজয় আবার সিনা আনবো একদিন না হয় একদিন ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ